পাহাড় নির্বাচনকে সামনে রেখে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত। আসন্ন ভিলেজ কমিটির নির্বাচনকে সামনে রেখে বুধবার প্রদেশ কংগ্রেস ভবনে আদিবাসী কংগ্রেসের এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। আসন্ন ভিলেজ কমিটির নির্বাচনে আদিবাসী কংগ্রেস দলের অবস্থান নিয়ে আজকের এই বৈঠকে বিস্তারিত আলোচনা হয়। বৈঠক নিয়ে বলতে গিয়ে আদিবাসী কংগ্রেস নেতা শব্দকুমার জামাতিয়া কি বললেন, শোনাবো আপনাদের।
আগামী ভিলেজ কমিটি নির্বাচন এবং এডিসি নির্বাচন, বেসিক্যালি এই দুইটা বিষয়টাকে নিয়ে এবং সাংগঠনিকভাবে আমরা বিভিন্ন জায়গায় আমাদের সাংগঠনকে আরো শক্তিশালী করার জন্য আজকে আমাদের বিভিন্ন ধরনের একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য আজকের এই কথা।
ধর্মঘট যে হয়েছিল, তার যে পরবর্তী যেই পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সে ব্যাপারে কি বলবেন?
এটাকে আমরা এটা জাতি উপজাতির মধ্যে একটা বিভেদ সৃষ্টি করার জন্য একটা শ্রেণীর চেষ্টা করছে। এটা আমি সেই দিনে হকুতুইসাতেও এটা এই ব্যাপারটা উত্থাপন করেছি। ভ্যানগার্ডে আমার একটা টকশো হয়েছিল, এইটার মধ্যে আমার সবচেয়ে ব্যাপার হচ্ছে খুবই দুর্ভাগ্য যে আমাদের রাজ্যের প্রাক্তন মন্ত্রী প্রতিভা ভৌমিক যে ভাষা, এটা যে ভাষাটা ইউজ করেছে আমবাসাতে, এটা কাম্য নয়। এটা আমরা আশা করি না, আর আমরা কোনোদিন।
আপনারা শুনলেন উপজাতি কংগ্রেস নেতা শব্দকুমার জামাতিয়ার বক্তব্য। তিনি বললেন, একটা শ্রেণী পরিকল্পিতভাবে জাতি উপজাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে চলছে, আর তাই তো সর্বস্তরে সংগঠন শক্তিশালী করার প্রয়াস। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।